সি প্রোগ্রামে সাধারণত তিন ধরনের অনুবাদক থাকে, কম্পাইলার, ইন্টারপ্রিটার, অ্যাসেম্বলার। যেহেতু তিনটাই অনুবাদক, তার মানে তিনজনই অনুবাদের কাজ করে, হয়তোবা কাজের ধরন আলাদা আলাদা দেখে এদের নাম আলাদা আলাদা। তো আমরা এক এক করে একটু দেখবো। প্রথমে দেখবো কম্পাইলার। তো কম্পাইলার করে কি, সম্পূর্ণ প্রোগ্রামটা পড়ে একবারে অনুবাদ করে দেয়, অর্থাৎ তোমার লিখিত প্রোগ্রাম সম্পূর্ণটা পড়বে, তারপর এটাকে অনুবাদ করে দেবে। তো আমরা মনে রাখতে পারবো চাইলে কম্পাইল শব্দটার সাথে কমপ্লিট শব্দের একটা মিল আছে, তো এখান থেকে মনে রাখতে পারি কমপ্লিট মানে কি সম্পূর্ণ। কম্পাইলার কমপ্লিট প্রোগ্রামটা পড়ে অনুবাদ করে দেয়। তো তাহলে কম্পাইলারের কাজটা কি, সম্পূর্ণ প্রোগ্রাম পড়ে একবারে অনুবাদ করে দেয়। এখন আসি ইন্টারপ্রিটার নিয়ে। তো ইন্টারপ্রিটারের কাজের ধরন আবার ভিন্ন। তোমার লিখিত প্রোগ্রামটা একটা একটা করে লাইন রিড করবে, অনুবাদ করে দিবে, একটা করে লাইন রিড করবে, অনুবাদ করে দিবে, একটা করে লাইন রিড করবে, অনুবাদ করে দিবে। কম্পাইলার যেমন সম্পূর্ণ প্রোগ্রাম অনুবাদ করে দিছিল, ইন্টারপ্রিটার সাধারণত লাইন বাই লাইন পড়বে এবং অনুবাদ করে দিবে। এই কারণে কম্পাইলারের তুলনায় ইন্টারপ্রিটারটা একটু ধীরগতির পদ্ধতি। এখন ফাইনালি আসি আমরা অ্যাসেম্বলার নিয়ে। তো অ্যাসেম্বলার মূলত দ্বিতীয় প্রজন্মের অনুবাদক, আমরা এর আগের আলোচনাতেও জানতে পেরেছি। তো দ্বিতীয় প্রজন্মের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামকে যন্ত্রের ভাষায় রূপান্তর করার কাজেই মূলত অ্যাসেম্বলার নামক অনুবাদকটা ব্যবহার হয়ে থাকে। তাহলে আমরা জানলাম কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামকে অনুবাদ করে, ইন্টারপ্রিটার এক এক লাইন করে পড়ে এবং অনুবাদ করে, এবং কম্পাইলার দ্বিতীয় প্রজন্মের অনুবাদক হিসেবে ব্যবহার হয়। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। ধন্যবাদ।